উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে খাগড়াছড়ির মানিকছড়িতে ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের মানিকছড়ি ইউনিটের নির্বাচন সম্পন্ন হয়েছে। শুক্রবার সকালে মানিকছড়ি ইংলিশ স্কুলের হল কক্ষে অনুষ্ঠিত এই নির্বাচনে সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত ভোটাররা বিরতিহীনভাবে ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।
এখন চারটা পদের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আর আপনারা এখানে আশেপাশে যে ভোটের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোরমভাবে হচ্ছে আর কি।
আমি যখন আসি এখানে দুই হাজার বিশ সালে, তখন থেকে দেখি যে এখানে মানে সিলেক্টিভভাবেই করে আর কি, সিলেক্টিভভাবেই করে। তো এখন আমরা একজন নিজে ভোট দিয়ে নির্বাচনকে নির্বাচন প্রার্থীকে আমরা নির্বাচিত করতেছি।
আজকে যে মনোরম পরিবেশে ভোট হচ্ছে দেখে খুব আনন্দিত আমি।
আর ফারিয়া এটা হচ্ছে যে আমাদের একটা ওষুধ কোম্পানির প্রতিনিধিদের অভ্যন্তরীণ একটা সংগঠন। এটা যাতে আমাদের যে সমস্ত লোকগুলো আছে এরা যাতে সুশৃঙ্খলভাবে কাজ করতে পারে এবং যাতে কোনো ধরনের, যেহেতু আমাদের মেডিকেল কেন্দ্রিক কাজ করা লাগে, ডাক্তার কেন্দ্রিক কাজ করা লাগে, এই কাজগুলোতে যাতে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, আমাদের লোকদের যারা আইন শৃঙ্খলা যাতে কোনো ধরনের বিঘ্নিত না হয়, এই জন্যই আমাদের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা এবং নিয়মবর্তিতা এগুলো ঠিক রাখার জন্যই মূলত আমাদের এই সংগঠনটা।
সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও অর্থ সম্পাদক পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন নয় জন প্রার্থী। এই নির্বাচনে মোট ভোটার ছিল ছত্রিশ জন এবং একটি ভোট বাতিল বলে গণ্য হয়।
ইনশাল্লাহ আমাদের ভোট অনেক উৎসবমুখর পরিবেশ হচ্ছে। তার এই পর্যন্ত আমাদের ধরেন এই ছত্রিশটার মধ্যে বাইশটা ভোট পড়ে গেছে। এটা আমাদের নয়টা থেকে শুরু, এগারোটা পর্যন্ত চলবে আর কি।
আমাদের নির্বাচনে চারটা পদে নয়জন প্রার্থী আছে। ভোটার সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। এ পর্যন্ত আমাদের প্রায় বাইশটি বুথ কালেকশন হয়েছে।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে এক ভোটের ব্যবধানে আঠারো ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ বাসেদ মিয়া পান সতেরো ভোট। উনিশ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হন নুরুল ইসলাম নিশান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শাহাবুদ্দিন পান ষোলো ভোট। নির্বাচনে চব্বিশ ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন শফিকুল ইসলাম ও উনিশ ভোট পেয়ে অর্থ সম্পাদক নির্বাচিত হন সাইফুল ইসলাম। এছাড়াও বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রচার সম্পাদক নির্বাচিত হন সত্যজিৎ সেন। দুপুর সাড়ে এগারোটায় ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন উপদেষ্টা ও মানিকছড়ি হাসপাতালের চিকিৎসক ডাক্তার মহিউদ্দিন, গ্রাম ডাক্তার কল্যাণ সমিতির সভাপতি অমরকান্তি দত্ত, সাংবাদিক আব্দুল মান্নান ও পল্লী চিকিৎসক মোহাম্মদ মনির হোসেন। নির্বাচিত এই কমিটি আগামী দুই বছর তাদের দায়িত্ব পালন করবে। ফলাফল ঘোষণার সাথে সাথে নবনির্বাচিত নেতৃবৃন্দ অত্যন্ত শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনার ও সকল ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি আগামী দিনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরও গতিশীল ও এগিয়ে নেয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.